নমস্কার বন্ধুরা, মুক্তি চ্যানেলের পক্ষ থেকে আমি তপন সর্দার। আজকের আলোচনা করব নমস্কার কি এবং নমস্কার কেন করা হয় সে সম্পর্কে আজকের আপনাদের সামনে তুলে ধরব। শুরু করছি আজকের ভিডিও। একজন বৈদিক তথা সনাতন হিন্দু ধর্মাবলম্বী ব্যক্তির অন্যতম একটি বৈশিষ্ট্য হল কারোর সাথে দেখা হলে কর জোড়ে তাকে নমস্কার প্রদান করে অভিবাদন বা সম্মান জানানো। প্রথমেই জেনে নিই নমস্কার সম্বন্ধে কিছু তথ্য। বৈদিক শাস্ত্রে মুদ্রা হলো হাতের বা দেহের বিশেষ একটি অবস্থান। নাট্যশাস্ত্রে 24 প্রকার মুদ্রার বর্ণনা করা হয়েছে। দুই হাত জোড় করার এই বিশেষ মুদ্রাটির নাম হলো অঞ্জলি মুদ্রা। এটি ব্যবহারও দুরকম। প্রথমত হলো কাউকে দেখলে অভিবাদন জানাতে যখন এটি ব্যবহার করা হয় তখন একে বলা হয় নমস্কার। দ্বিতীয়ত হলো বৈদিক সান্ধ্য উপাসনার শেষ ধাপে যখন ঈশ্বরকে উদ্দেশ্য করে এই মুদ্রা করা হয় তখন একে বলে প্রণাম আসন। মূলত শব্দটি হলো নমস্তে, যার বাংলা রূপ হলো নমস্কার। নম শব্দের অর্থ হলো নত হওয়া বা শ্রদ্ধা বা সম্মান প্রদান করা, যার সাথে তো ধাতু যুক্ত হয়, যার অর্থ তোমাকে, অর্থাৎ নমস্তে অর্থ হলো তোমার প্রতি রইল শ্রদ্ধা।
নমস্কার বা নমস্তে সম্ভাষণ, অভিবাদন এবং আত্মীয়, অতিথি কিংবা আগন্তুককে স্বাগত জানাবার একটি সম্মানজনক রীতি। কিছু গ্রন্থে বলা আছে, কারোর কোনো দান বা উপহার গ্রহণের বিনয় জানাতে অথবা কোনো ব্যক্তির কৃপার প্রতি ধন্যবাদ জানাতে ও নমস্কার ব্যবহার করা যেতে পারে। আবার মন্দিরে বা পূজার ষোড়শ উপাচারের মধ্যে নমস্কার অন্যতম উপাচার। নমস্কার হলো ভারতীয় উপমহাদেশে, বিশেষত ভারত ও নেপালে এবং ভারতীয় প্রবাসীদের মধ্যে প্রচলিত হিন্দু রীতি থেকে উদ্ভূত একটি সম্মানীয় সম্ভাষণ। এটি অভিবাদন ও সম্ভাষণ উভয় ক্ষেত্রেই ব্যবহৃত হয়। এই রীতিটি বাঙালি হিন্দুদের মধ্যেও বিশেষ জনপ্রিয় এবং বাংলা সম্ভাষণের প্রধান নিজস্ব ভঙ্গি। নমস্কার কথাটি উচ্চারণ করা হয় হাতের তালু দুটোকে পরস্পর সংলগ্ন করে কিছুটা নত হয়ে। এই সময় আঙুলগুলো উপরের দিকে নির্দেশ থাকে আর বৃদ্ধাঙ্গুলি বুকের কাছে থাকে। এই ভঙ্গিটিকে অঞ্জলি মুদ্রা বা প্রণায়নসন বলা হয়। আবার কোনো শব্দ উচ্চারণ না করেও এই ভঙ্গিটি সম্পন্ন করা যায়, এতে অর্থের কোনো পরিবর্তন হয় না। কোভিড-19-এর পর এই সম্ভাষণের প্রচলন সারা বিশ্বে জনপ্রিয়তা লাভ করেছে।
ভারতের বিভিন্ন প্রাচীন মন্দিরে এবং প্রত্নতাত্ত্বিক নিদর্শনে শ্রীকৃষ্ণ, শ্রীরামচন্দ্র সহ বিভিন্ন ব্যক্তিত্বের নমস্কাররত অবস্থায় খচিত নকশা পাওয়া যায়। আপস্তম্ভ ও বৌদ্ধায়ন সূত্রে ও অভিবাদনের নিয়ম অনুসারে নমস্কার দেওয়ার কথা পাওয়া যায়। পবিত্র বেদে অনেকবারই নমস্তে তথা নমস্কার প্রদানের উল্লেখ পাওয়া যায়। নমস্তে স্ততাতে নমো অস্তু পরায়তে নমস্তে রুদ্র তিষ্ঠতে আসিনা জ্যোততে নমো। অর্থাৎ হে রুদ্রদেব, আপনাকে আসতে, যেতে, বসতে সব পরিস্থিতিতে আপনার প্রতি আমার নমস্কার। এছাড়াও আরেকটি মন্ত্র কৃষকদের অভিনন্দন জানাতে গিয়ে বলেছেন অথর্ববেদে, নমস্তে নাঙলেভ্য নমো তিরুত ক্ষেত্রীয় নাশ্যপ। অর্থাৎ যারা নাঙল ও চাষের মাধ্যমে জমিতে ফসল ফলান তাদের জানাই নমস্কার। অভিবাদন রূপে নমস্কার প্রদানের উৎকৃষ্ট উদাহরণ যজুর্বেদে নিম্নলিখিত মন্ত্রটি হল নমো জ্যেষ্ঠায় চ কনিষ্ঠায় চ নমঃ পূর্বজায় চাপর যায় চ নমঃ ধন্যমায় চাপগণ্ডলায় চ নমঃ জঘন্যায় চ বূর্ধান্য চ। অর্থাৎ নমস্কার জ্যেষ্ঠদেরকে, নমস্কার কনিষ্ঠদেরকে, নমস্কার উচ্চবিত্ত, মধ্যবিত্ত, ধনী, গরিব, জ্ঞানী, স্বল্পজ্ঞানী সকলকে। অর্থাৎ এক্ষেত্রে আমরা জানতে পারি যে নমস্কার এমনই এক অনন্য অভিবাদন যাতে ধনী, গরিব, ছোট, বড়, শিক্ষিত, অশিক্ষিত ভেদ নেই, যে কেউ এটা যে কাউকে দিতে পারে। আমাদের বৈদিক ঋষিগণ সকলেই নমস্কার দিয়ে অভিবাদন জানাতেন, যেমন শ্রীরাম, শ্রীকৃষ্ণ সকলেই নমস্তেই ব্যবহার করে অভিবাদন জানাতেন। 2002 সালে জুন মাসে প্রকাশিত ইন্টারন্যাশনাল ইয়োগা সোসাইটি ম্যাগাজিনে বলা হয় যে তারা বৈজ্ঞানিক পরীক্ষার মাধ্যমে দেখেন যে নমস্কার ভঙ্গিতে অর্থাৎ অঞ্জলি মুদ্রার প্রণয়ন বা ধ্যান করলে তা হাতের মাংসপেশিকে শিথিল করে এবং এটি মাংসপেশিজনিত ব্যথা নিরাময়ে উপকারী। ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি।
প্রিয় দর্শক বন্ধু, ভিডিওটি মন দিয়ে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই ভিডিওটিকে একটি লাইক দিলে আর আমাদের এই ছোট্ট মুক্তি নামক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করলে আমরা নতুন নতুন ভিডিও আপলোড করার প্রেরণা পাবো। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকুন এবং এরকম পৌরাণিক ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ। হরে কৃষ্ণা, হরি বল।